দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। দেখি আনা শরত আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আজকে ভাই গরম, বৃষ্টি নাই আর গরম শুরু হয়ে গেছে খালি।
গরম। আচ্ছা, কটা নিয়ে আসছেন আজকে?
গরু নিয়ে আসছিলাম বাসা থেকে, যে এটা এই যে একটা নিয়ে এসেছিলাম, এটা কালকের বাচ্চা, বৃষ্টির মধ্যে ভিজে গেল।
এটা একটা কালকের বাচ্চা। আচ্ছা আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে একবারে ফিনিশিং? পঁচিশ। আর এ পাশেরটা
এটা পেছনে ফিক্স রেট আঠাইশ,
আঠাশ, ওই পাশেরটা
এটা চব্বিশ,
চব্বিশ, ওই পাশেরটা সাড়ে তেইশ।
সাড়ে তেইশ।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন তো ভাই।
Zero one seven one seven one five double zero six nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নম্বর যত করলে হবে, সবসময় পাবে। ঠিক আছে। দেখছিলাম এখানে যে গরুগুলো, দর্শক আমরা দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই?
এই তো ভাই হাটে কেনাকাটা করতেছি ভাই।
আর ওইটা কত চাইছেন
ওটা চাওয়া দাম ভাই আঠাশ, বিক্রি ছাব্বিশ হলে দেওয়া যাবে।
বিক্রি? ছাব্বিশ। ওই পাশেরটা
একই দাম ভাই,
একই দাম, একই দাম। আর এই পাশেরটা
এটি সাতাশ হলে দেওয়া যাবে।
সাতাশ হলে দেওয়া যাবে, সাতাশ হলে দেওয়া যাবে, সাতাশ। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দিতে হবে।
নাম্বারটা বলেন তো।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
এই তো ভাই বেচা কিনা করতেছি।
বেচা কেনা করতেছেন। আচ্ছা, এইটা কত যাচ্ছেন?
ওইটা হাইব্রিড বাচ্চা ভাই, ফ্রিজিয়ান, চাওয়া পঁয়ত্রিশ, তেত্রিশ হলে দেওয়া যাবে।
কত বিক্রি? তেত্রিশ। তেত্রিশ, তেত্রিশ হলে দেওয়া যাবে।
হাইব্রিড বাচ্চা।
আচ্ছা, এই পাশেরটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা কত হলে দেওয়া যাবে এটা?
এটা একদম বাইশ হলে দেওয়া যাবে।
একদম বাইশ, বাইশ হাজারের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আর এ পাশেরটা এটা কত হলে দেওয়া যাবে?
এটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ, এটা একবারে সাড়ে সাতাশ হলে দেওয়া যাবে।
কত হলে দেওয়া যাবে? হ্যাঁ, সাড়ে সাতাশ, সাড়ে সাতাশ ষাঁড় বাচ্চা সাড়ে সাতাশ।
ষাঁড় বাচ্চা ওটা।
এই পাশেরটা
এটা বকনা,
এটা কত হলে দেওয়া যাবে?
এটা সাড়ে একুশ হলে দেওয়া যাবে।
সাড়ে একুশ হলে দেওয়া যাবে বকনা।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি নিতে চায় এগুলো দিতে পারবেন, নাম্বারটা বলেন।
দেওয়া যাবে। জিরো ওয়ান সেভেন ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার করলে হবে।
হ্যাঁ, হবে।
দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
বেচা কিনা আছে ভাই
বেচা কিনা আছে? কটা নিয়ে আসছিলেন আজকে?
দশটা ভাই,
বিক্রি
পাঁচটা ভাই।
পাঁচটা বিক্রি করলেন, আর কটা আছে? পাঁচটা। এই যে নেপালি শাহীওয়াল। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
চাইলে ভাই আটচল্লিশ আটচল্লিশ বিক্রি একবারে আপনার বিয়াল্লিশ হাজার পাঁচশো, বিয়াল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বিক্রি কত? বিয়াল্লিশ হাজার পাঁচশো।
ঘুরতে আছে ভাই, দুই লাখ টাকা ঘুরতে বিক্রি হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশ হাজার পাঁচশো করে পিস। এটা ফিনিশিং দাম, ফিনিশিং দাম দেখছিলাম এখানে, ফিনিশিং দাম।
হ্যাঁ, ফিনিশিং দাম ভাই
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন, নাম্বারটা বলেন তো।
zero one seven six five zero two nine five two one.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে। আহ মেজবাউল ভাই, মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। অবস্থা বাজার মানে বেশি একটু ঈদে ঈদের বাজার তো গরু কম উঠছে, কিন্তু গরু সুন্দর সুন্দর গরু আমার কাছে।
বাজার বেশি? হ্যাঁ, আচ্ছা, সুন্দর সুন্দর গরু। এই যে এটা কত দাম ভাই? এটা
এটা পড়বে আপনার বাইশ হাজার পড়বে, বিক্রি বাইশ হাজার, চাওয়া ছাব্বিশ হাজার।
বিক্রি চাও ছাব্বিশ।
কিন্তু বাচ্চা দেখেন মানটা খুব ভালো আছে।
আচ্ছা, মানটা খুব ভালো না? মানটা খুব ভালো। এই পাশেরটা
এটাও পড়বে বাইশ হাজার,
বাইশ হাজার। একটা ফিনিশিং, ফিনিশিং কত?
ফিনিশিং ফিনিশিংই বাইশ আছে, এটা চাওয়া ছাব্বিশ হাজার।
চাও ছাব্বিশ।
এক নম্বর অরিজিনাল বাচ্চা না।
আচ্ছা, এই পাশেরটা
এটা পড়বে আপনার চাওয়া তিরিশ হাজার, বিক্রি ছাব্বিশের ভিতরে হলে দেওয়া যাবে।
বিক্রি?
এটা হলো বার্মা ধরে, হ্যাঁ এটা আলাদা মাল আর কি, বার্মা ধরে এই মালটা দাম বেশি, এটা বাচ্চাটা ভালো হয়।
বার্মা, বার্মা। আচ্ছা, বার, আচ্ছা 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 আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন, নাম্বার বলেন।
এটা একটাই আছে আমার কাছে, এটা ছাব্বিশ হলে দিব, দিতে পারবো ভাই। জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবো।
হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে।
বিশ। বেচা কত?
বিশ ভাঙিয়ে কয়।
বিশ ভাঙ্গে কয়? বিশ ভাঙ্গে কয়। ষাড় না বকনা? বকনা, বকনা। দেখছিলাম আজকে। এটা কত ভাইজান?
এটা চাষি তোরা বিশ বাইশ মেলাই, কিন্তু হচ্ছে কোটায়
হ্যাঁ, কত কৌশতে?
পনেরো ষোলো,
পনেরো, পনেরো ষোলো, পনেরো ষোলো কৌশল, পনেরো তেরোশো, এখন তেরো চোদ্দ ফির কমে গেছে আরো।
এখন তেরো চোদ্দ।
আচ্ছা, তেরো চোদ্দ বলে। সুন্দর বাচ্চা। এটা কত ভাইজান?
আশি আঠারো
ডিগ্রি
ডিগ্রি পনেরো উপর
পনেরোর উপরে। কত পর্যন্ত বলে কাস্টমার?
তেরো চোদ্দ।
তেরো চোদ্দ পর্যন্ত বলে, তেরো চোদ্দ পর্যন্ত বলে। এটা বাছুর কত ভাই?
তিরিশ হাজার
বেচা কও?
বেচা দুই হাজার কম, আড়াইশ হাজার দাম।
হ্যাঁ, আঠাশ হাজার। আঠাশ হাজার হলে বিক্রি হবে। সুন্দর বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, একবারে কও, কও একবারে কও। হ্যাঁ, একচল্লিশ হাজার পাঁচশো।